এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার ব্যাংকার্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2416 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 123 জন লোক নেওয়া হবে। বাংলাদেশ রেলওয়ে থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1385 জন লোক নেওয়া হবে। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন Chakrir Dak 20 জানুয়ারি 2023। প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটি থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2416 জন লোক নেওয়া হবে। প্রকাশিত তারিখ 12/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 123 জন, প্রকাশিত তারিখ 12/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 1385 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 17/1/2023। এরপর দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 83 জন, প্রকাশিত তারিখ 15/1/2023। এরপর দেখতে পাচ্ছেন কাস্টম রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারেট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 43 জন, প্রকাশিত তারিখ 17/1/2023। এরপর দেখতে পাচ্ছেন সোনালী ও জনতা ব্যাংক থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 468 জন লোক নেওয়া হবে, প্রকাশিত তারিখ 17/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 65 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার রংপুর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 40 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 24 জন, প্রকাশিত তারিখ 19/1/2023। এরপর দেখতে পাচ্ছেন বন বিভাগ ময়মনসিংহ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 32 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এরপর দেখতে পাচ্ছেন যশোর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। এরপর দেখতে পাচ্ছেন Civil Aviation School and College থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 24 জন, প্রকাশিত তারিখ 12/1/2023। এরপর দেখতে পাচ্ছেন পায়রা বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এরপর দেখতে পাচ্ছেন আশাই থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব।
সর্বশেষ পেজটি দেখতে পাচ্ছেন আইসিবি ইসলামী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। এছাড়াও জেলা প্রশাসক বরগুনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন, প্রকাশিত তারিখ 12/1/2023। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মৌলভীবাজার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এছাড়াও দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন বকশীগঞ্জ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন, প্রকাশিত তারিখ 12/1/2023। এরপর দেখতে পাচ্ছেন আটগড়িয়া পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন, প্রকাশিত তারিখ 9/1/2023। এরপর দেখতে পাচ্ছেন পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন, প্রকাশিত তারিখ 17/1/2023। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস উচ্চ বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন, প্রকাশিত তারিখ 11/1/2023। এরপর দেখতে পাচ্ছেন কল্লোল গ্রুপ অফ কোম্পানিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন। কোহিনুর কেমিক্যাল কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। শহীদ police super Nazrul Haque police lines school থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। এরপর দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 12 জন। নির্বাহী অফিসার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটিতে দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি ম্যাগনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইপিটিসি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সজীব গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, চরকা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বিকাশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাদিয়া ফার্নিচার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মিনিস্টার হাইটেক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, শপ আপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাকশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মদিনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলমল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ান ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বশেষ বোম্বে সুইট অ্যান্ড বেভারেজ থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।